জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ 1 আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় 6টা বেজে 22 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা 3টে বেজে 34 মিনিটে, যেটা কিনা পরের দিন 19শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 32 মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি 11টা বেজে 24 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় 6টা বেজে 32 মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা 9টা বেজে 37 মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা 11টা বেজে 28 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা 11টা বেজে 24 মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 34 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 21 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় 11টা বেজে 50 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় 1টা বেজে 47 মিনিট থেকে দুপুরবেলায় 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে 7টা বেজে 39 মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে সকালবেলায় 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে 6টা বেজে 32 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান, আজ 18ই সেপ্টেম্বর 2025 তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। বৃষ রাশি টরাস, 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি সূচনা নিয়ে আসতে চলেছে চলুন আগে জেনে নিই। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান বেশ অনুকূল। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের রাশিতে থাকায় দিনটি আপনার জন্য বিশেষভাবে ইতিবাচক হতে চলেছে। তবে শনিদেবের কিছু প্রতিকূল প্রভাবের কারণে কিছুটা ধীরগতি বা অপ্রত্যাশিত বাধা আপনাদের জীবনে আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য স্থিতিশীল এবং ফলপ্রসূ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল আপনারা পেতে চলেছেন। তবে সব কাজে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়েই চলুন। দিনের শুরুতে কিছুটা চ্যালেঞ্জেস আপনাদের জীবনে ঘিরে ধরতে পারে, কিন্তু আপনাদের সতেজ মনোভাব আপনাদের যে কোনো চ্যালেঞ্জে ওভারকাম করতে কিন্তু সহায়তা করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি বিনিয়োগের জন্য অত্যন্ত ভালো। আপনার পুরনো কোনো প্রচেষ্টা আজ সফলতা অর্জন করতে চলেছে। ব্যবসায়িক চুক্তি সম্পাদনের জন্য দিনটি অত্যন্ত ভালো। আপনার আজকের দিনে যে কোনো ডিল করতে পারেন নতুন বিজনেসের ক্ষেত্রে। অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের সহযোগিতা কিন্তু আপনারা যথেষ্ট উন্নতি করবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার বস আপনার কথা যথেষ্ট শুনবে, কারণ আপনারা সময় সময় মতো আপনাদের কাজ প্রেজেন্ট করতে পারবেন। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন, এতে আপনাদের মধ্যে মেলবন্ধন ভালোই থাকবে এবং আপনারা সফলতার দিকে আরো এগিয়ে যাবেন। নতুন কোনো দায়িত্ব আজকের দিনে আপনারা পেতে চলেছেন আপনারা, কারণ টিম ওয়ার্কের হেডের মধ্যে থাকেন, যা আপনাদের কর্মজীবনের উন্নতির পথ প্রশস্ত করতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো, কারণ পড়াশোনায় আপনারা এক মনে করতে পারবেন। নতুন কিছু শেখার আপনাদের বিশেষ আগ্রহ বাড়বে। আজকের দিনে আপনাদের পড়ার প্রতি বিশেষ ন্যাক থাকতে চলেছে। পরীক্ষার প্রস্তুতিতে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য সুসংবাদ আসার আজকে কিন্তু সুযোগ দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো। আয়ের নতুন উৎস খুঁজে চলতে চলেছেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে একটু বিরত থাকুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কোনো ব্যক্তির একটু পরামর্শ নিয়ে নেবেন। হুট করে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে নেবেন না।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে মাধুর্য এবং ভালোবাসা বাড়তে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো গভীরতা বাড়বে। পরিবারের সঙ্গে সময় কাটানো আপনার জন্য একটি খুব সুন্দর মুহূর্তের সৃষ্টি হবে। পারিবারিক বিষয় নেওয়া কোনো সিদ্ধান্ত আজ সঠিক প্রমাণিত হতে চলেছে আপনাদের। আপনাদের কথায় আজকে বিশেষ গুরুত্ব দেবে আপনাদের পরিবারের লোকজন। স্বাস্থ্যের দিকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেদের একটু দূরে সরিয়ে রাখুন। নিয়মিত ব্যায়াম করুন এবং সুষম খাবার সেবন করুন। আপনি সতেজ থাকবেন এতে এবং আপনি কনফিডেন্টও থাকবেন। রাতে পর্যাপ্ত ঘুম আপনাদের কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং গোলাপি। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন এবং কর্মে যান, এতে কিন্তু আপনারা ভালো ফলটা তাড়াতাড়ি পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 6। প্রতিকার দিনের শুরুতে গরুকে কিছু খাবার দিন, এটি আপনার কিন্তু গ্রহের অবস্থান ধীরে ধীরে শুভতে পরিণত হবে। এছাড়া আপনারা মাতা লক্ষ্মীর পুজো করতে পারেন, এতে আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ 18ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 30 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 10টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 7টা বেজে 30 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 5টা বেজে 44 মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 20 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।